আসসালামু আলাইকুম, কে বলছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আমি সুমি বলছি।
সুমি, কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। সুমি কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় সুমি?
আমাগো দেশের বাড়িতে আগে সিলেট ছিল, তো এখন আর এখানে থাকি না, এখন কুমিল্লায় ঘর ভাড়া থাকি।
আচ্ছা ঠিক আছে। তো সুমির ফ্যামিলিতে কে কে আছে? বাবা মা ভাই বোন আছে কেউ?
ফ্যামিলিতে আছে সতাই মা আছে, ছোট একটা ভাই আছে, আর আমি আছি, বাবা আছে।
আচ্ছা, আপনার নিজের মা কোথায়?
আমার নিজের মা নাই, মারা গেছে।
আচ্ছা, আপনি কি করেন এখন বর্তমানে?
বর্তমানে কি করি, মানুষের বাড়িতে কাপড় চোপড় সেলাই, সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে সুমির জীবনের গল্পগুলা। সুমির সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন সুমির সাথে। তো সুমি, আপনার আপন নিজের মা কোথায়?
আমার নিজের মা মারা গেছে।
দুঃখের বিষয়। তো আপনার তো আরেকটা ভাই আছে বলেন, সে কি আপনার আপন মার পেটের ভাই না সৎ ভাই?
না, উনি আমার আপন ভাই আর কি, আমরা দুইটা ভাই বোন, মা মারা গেছে, সতাই মায়ের কাছেই থাকে।
আচ্ছা, আপনার সৎ ভাই বোন আছে?
হ্যাঁ, সতাই ভাই আছে একটা, আর আমার নিজের ভাই একটা উনি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, মানে সৎ ভাই সহ মানে তিনজন আপনারা।
হ্যাঁ।
তো এখন কি সৎমার ঘরেই আছেন?
হ্যাঁ, সতাই মার কাছেই আছে।
ঠিক আছে। আপনার বাবা কি করে এখন সুমি?
বাবা বয়স্ক তো, কোনো কিছু করে না, আমি নিজেই সেলাই মেশিনের কাজ করে যাই পাই চলি এইভাবে।
আচ্ছা, আপনার সৎমা কোনো কাজ বাজ করে?
না, সতাই মায়ও করে না।
ঠিক আছে। তাহলে তো আপনার জীবনটা অনেক কষ্টের, হয়তো মা মারা যাওয়ার পর অনেক কষ্ট করছেন, আবার বাবা আরেকটা বিয়ে করছে, তারা কেউই কাজ বাজ করে না, মানে সম্পূর্ণ সংসারের খরচ যাবতীয় খরচ সব আপনার উপরেই নাকি?
জি।
আচ্ছা, তো বর্তমানে যেখানে আছেন নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়েই থাকেন?
না, আমাদের নিজস্ব বাড়িঘর কই পামু, আগে আসছিল তবে এখন নাই, এখন ভাড়াই থাকি, ঘর ভাড়া থাকি।
ঠিক আছে। তো লেখাপড়া কত দূর করছেন আপনি সুমি?
লেখাপড়া ভাই নিজের মা না থাকার কারণে পড়ি নাই, এরকম সৎমার কাছে আসছিলাম, অনেক কষ্ট দুঃখে জীবন গেছে, এর লাগি পড়ি নাই।
আচ্ছা আচ্ছা। তো সুমির বিয়ে শাদী হয়েছে কিনা?
না না, বিয়া শাদী হয় নাই।
তো বিয়ে শাদী হয় নাই, নিজে কাজ বাজ করতেছেন, তো বিয়ে শাদীর তো উপযুক্ত বয়স হয়ে গেছে, তো ভবিষ্যতে এখন কি চিন্তা ভাবনা আছে আপনার?
বিয়া শাদী হলে তো প্রতিবেদন আসতো। চিন্তা ভাবনা আছে, ভালো একটা মানুষ যদি পাই বিয়া শাদী বসবো, তার পাশে থাকবো সারা জীবন, যে আমাকে বিয়া শাদী করবে, আশা ভরসা দেবে, তার পাশেই সারা জীবন থাকবো।
তো এখন এই যে আপনি বিয়ে শাদী করতে যাচ্ছেন, আপনার সৎ মা, আপনার আপন বাবা সে জানে যে আপনি এই যে মিডিয়ার সামনে আসছেন?
না না, উনিরা কেউ জানে না, আমি লুকায় আসছি ভিডিও।
তো লুকায় করতেছেন ভিডিও, আপনার এই ভিডিওটা অনলাইনে সব জায়গায় চলে যাবে, তো দর্শক ভাইরা আপনার সাথে যখন যোগাযোগ করবে তারা বুঝতে পারবে না?
না না, তারা বুঝতে পারবে না, আমি একা এক রুমে থাকি, সমস্যা হবে না কথা বলতে।
আচ্ছা ঠিক আছে। তো এখন যদি দর্শক ভাইরা আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
কিভাবে কথা বলবো, আমার একটা বাটন মোবাইল আছে, সেটা দিয়ে বলতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলতে পারবেন আপনি?
সে আপনিই বলে দেন।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে সুমিকে পেয়ে যাবেন। যেহেতু আপন মা নাই, সৎমার সংসারে কষ্টে জ্বালা আছে, তো তার একটা ভালো মনের মানুষ দরকার। বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে তাকে পেয়ে যাবেন। 01794871655, এই নাম্বারটাই হলো সুমির। তো সুমি, এখন একটা ভালো মনের মানুষ বা কেউ হলো আপনার দায়িত্ব নিল, তো এরকম মানুষ যদি আপনাকে অফার দেয় তো আপনি রাজি হবেন তো? শিওর?
জি জি হব।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা শুনতেছিলাম সুমির জীবনের গল্পগুলো, বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।